Guys, welcome back to my channel. আমি পিয়ালি, নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। আজকের যাচ্ছি আমি কড়াই শাক তুলতে, তো সেটা নিয়ে একটা ছোট ব্লগ করে দেখাবো। আর সঙ্গে নিয়ে নিচ্ছি এই ঝুড়ি, ঝুড়ি ভর্তি করে কড়াই শাক তুলবো। তো চলো যাওয়া যাক মাঠের দিকে। আমি আর আমার বোন যাচ্ছি কড়াই শাক তুলতে। তো আমার মাঠের কাছাকাছি চলে এসেছি। হচ্ছে চারিদিকে সবুজ হয়ে আছে। এগুলো হচ্ছে কড়াই শাক। আমরা এখন কড়াই শাকগুলো তুলবো। আর এই হচ্ছে আমার ঠাকুমা বসে আছে কড়াই শাক মুনে, লোকে না হলে কড়াই শাক চুরি করে চলে যাবে। মাঠে চলে এসেছি, কড়াই শাক তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। বোন কিন্তু ওদিকে কড়াই শাক তোলা স্টার্ট করে দিয়েছে, আমিও যাবো কড়াই শাক তুলবো।
হ্যাঁ,
চারিদিকে এখন মাঠ সবুজ, কড়াই শাক ফেলেছে বলে চারিদিকে সবুজ হয়ে আছে। আর গাইস, আমার বোন কিন্তু খুব ভালো রান্না করে, বোন বানায় আর আমি খাই।
সেইটা আবার নিজের মুখে বলছিস বল।
হ্যাঁ, তো চলো কড়াই শাক তুলে নি, নাহলে বোন এবার ঝাড় দেবে, তারপরে দেখা হচ্ছে।
এই দেখ, কড়াই শাকটা কে উগড়ে রেখে দিল। এই কড়াই শাক।
এখন সবাই মিলে চলে এসেছি কড়াই শাক, আর এই তোলা হয়েছে, এখনো তুলবো, দুটো রেসিপি করবে। আর এই কড়াই শাকের যে ভর্তা বানায় সেটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। কালকে আমার বোন বানাবে আর আমি খাবো, এই জন্য বোনকে বলেছি বেশি করে কড়াই শাক তুলছি, আমার জন্য ভর্তা বানাবি, তারপর তোদের জন্য ঝাঁপুসি। আজকের মতো কড়াই শাক তোলা হয়ে গেছে, আর তুলবো না। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। সন্ধ্যা হয়ে এসেছে, আবার বাড়িতে যাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।